হেরিটেজ রক্ষায় হিঙ্গলগঞ্জের গোবিন্দকাটি হাই স্কুলের মাঠে উৎসব আয়োজন সোসাইটি ফর কালচারাল হেরিটেজ কে সিসি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের গোবিন্দকাঠি হাই স্কুলের মাঠে কলকাতার সোসাইটি ফর কালচারাল হেরিটেজ কে সিসিএইচ এর উদ্যোগে ম্যানগ্রোভের অরণ্য শীতের আমেজ। নোনা বাতাসের বুক চিরে ভেসে আসছে ধামসার আওয়াজ কিংবা বাউল ফকিরি গানের সুর। উপলক্ষে ইউনেস্কো এবং পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র কুটির ও মাঝারি শিল্প দপ্তরের এবং বস্ত্র দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত সুন্দরীদাম ফেস্টিভ্যাল দু। সম্প্রতি সুন্দরবনের হিঙ্গলগঞ্জের গোবিন্দকাটি হাই স্কুলের মাঠে এই বর্ণময় উৎসবের আসর বসেছিল রাজ্যের লুপ্ত হওয়া লোকসংস্কৃতি বিশ্বমঞ্চে তুলে ধরতে এবং শিল্পীদের রুটি রুজির সংস্থান করতে ইউনেস্কোর সহযোগী হিসেবে কাজ করছে কলকাতার সোসাইটি ফর কালচারাল হেরিটেজকে সিসিএইচ নামক এই সংস্থা। উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা একশোরও বেশি শিল্পী ছিলেন এখানে। ছৌ, ঝুমুর নাচ, বাউল থেকে শুরু করে ভাটিয়ালি, রায়বেশে ও গম্ভীরা উপস্থাপনা দর্শকদের মুগ্ধ করে। বিশেষ আকর্ষণ ছিল ম্যানগ্রোভ রক্ষা করা। সুন্দরবনের এদিনে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, হেরিটেজ ইউনেস্কোর সভাপতি অর্পিতা মুখার্জি সহ একাধিক ব্যক্তিরা। হিঙ্গলগঞ্জের গোবিন্দকাটি থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
এই কাজটা ইউনেস্কো এবং আহ, আহ, পশ্চিমবঙ্গ সরকার এমএসএমই অ্যান্ড টেক্সটাইল ডিপার্টমেন্টের সহযোগিতায় আমাদের সংস্থা কেএসসিএইচ আমরা এটাকে পুরো অর্গানাইজ করেছি।
লাউড।
এটা আমাদের দ্বিতীয় ফেস্টিভ্যাল সুন্দরবনে। প্রথমটা হয়েছিল আহ, পাখিরালাতে, দক্ষিণ চব্বিশ পরগনায়। এটা উত্তর চব্বিশ পরগনায় আয়োজিত করা হয়েছে বসিরহাটে। এইটার মেন লক্ষ্য হচ্ছে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আর্টিসানসদের কানেক্ট করছি এবং তাদেরকে আহ, যারা ধরুন মালদা থেকে আমাদের গম্ভীরা আর্টিস্ট আসছে, এই পার্টিকুলার শোটাতে ছৌ, গম্ভীরা, রায়বেশে, আহ, ঝুমুর, বনবিবি, বিভিন্ন রকম আর্ট ফর্ম যেগুলো পশ্চিমবঙ্গের আহ, আমাদের হেরিটেজ, সেগুলোকে আমরা অর্গানাইজ করেছি।
লোকাল এইটিন বারণ করেছে ও। একটু ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে।
ফলে দক্ষিণ চব্বিশ পরগনায় উত্তরবঙ্গ থেকে, মালদা থেকে ধরুন বা পূর্ব বর্ধমান থেকে বা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আর্টিস্টদেরকে আমরা এখানে প্ল্যাটফর্ম দিচ্ছি, তাদেরকে এক্সপোজার দিচ্ছি এবং কাজের সুযোগ করে দিচ্ছি।
লোকাল, লোকাল, লোকাল। হ্যাঁ, শো কর, শো কর, শো আসছে, হচ্ছে না।
উদ্দেশ্যটা হচ্ছে আহ, পশ্চিমবঙ্গের।
আমি ধরছি তো, ছেড়ে দে না।
আপনারা জানেন ভালো করে, সুন্দরবন ইউনেস্কো হেরিটেজ একটা প্লেস, এটা ইউনেস্কোর একটা উম, পেয়েছে ইউনেস্কো থেকে যে হেরিটেজ জায়গা। এটা আমাদের Kolkata Society for Cultural Heritage in collaboration with UNESCO and M S M E department এখানে একটা কালচার প্রোগ্রাম করছে, দুদিন ধরে হবে এটা। আমরা এই প্রান্তিক এলাকায় আমাদের সংস্কৃতির যে বার্তা সেগুলো ছড়িয়ে দিতে চাই। পশ্চিমবঙ্গ সরকারের এটা একটা উদ্যোগ।
পুরুলিয়া জেলা থেকে এসেছি, এখানে ছৌ নৃত্য প্রদর্শন করব।
কাদের তরফ থেকে?
ইউনেস্কো কে এস সিএইচ পশ্চিমবঙ্গ সরকার সংস্থা দ্বারা।
কোথায় কোথায় করেছিলেন?
এর আগে আমরা এই সংস্থা থেকে আমরা সুন্দরবনে করেছি বা অনেক জায়গায় ইনারা আমরাকে সাহায্য করছেন, ইনাদের দ্বারা আমরা অনেক প্রোগ্রাম করি।
নমস্কার, আমি Arpita Mukherjee, President, Kolkata Society for Cultural Heritage. আজকে আমাদের হিঙ্গলগঞ্জে সুন্দরীদাম অনুষ্ঠানের সেকেন্ড এডিশন শুরু হয়েছে। দুদিন ব্যাপী ফেস্টিভ্যাল হবে। এটা আগে আমরা করেছি সাউথ চব্বিশ পরগনায় কাকরালাতে, এটা আজকে হিঙ্গলগঞ্জে হচ্ছে। এই অনুষ্ঠান আয়োজন করতে আমাদেরকে সাহায্য করেছে পশ্চিমবঙ্গ সরকারের M S M E and textile department আর ইউনেস্কো। ইউনেস্কোর আরসিসিএইচ প্রকল্পের আন্ডারে এই প্রজেক্ট আমরা করছি। আমাদের মোটিভ হচ্ছে এই প্রজেক্ট করার মাধ্যমে পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টের আর্টিস্টদের প্ল্যাটফর্ম দেওয়া, তাদেরকে এক্সপোজার দেওয়া এবং তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলা, যাতে গুরু শিষ্য পরম্পরা বজায় থাকে, যাতে পরবর্তী প্রজন্ম অন্য শহরে চলে না যায়, অন্য কাজে যুক্ত হয়ে গিয়ে শিল্প ত্যাগ না করে দেয়। সেই জন্য আমরা তাদেরকে বিভিন্ন জায়গাতে প্রোগ্রাম করিয়ে তাদেরকে চেনাচ্ছি মানুষকে। যেমন মালদা থেকে গম্ভীরার দল এসছে আজকে উত্তর চব্বিশ পরগনায়। উত্তর চব্বিশ পরগনা ঝুমুর বনবিবি সবাই দেখেছে, কিন্তু গম্ভীরা চেনে না বেশিরভাগ মানুষ। আমাদের অনুষ্ঠানের মাধ্যমে পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ বিভিন্ন ডিস্ট্রিক্টের শিল্প সম্বন্ধে অবগত হচ্ছে, জানছে। এর ফলে শিল্পীরা পরিচিতি পাচ্ছে এবং কাজ পাচ্ছে। তো আমাদের মোটিভ হচ্ছে শিল্পটাকে প্রসার করানো, সংরক্ষিত করা, যা হারিয়ে যাচ্ছে তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা এবং তাদেরকে কর্মসংস্থান দেওয়া। ধন্যবাদ।
আপনার নাম আর কোন দায়িত্ব আছে?
আমার নাম Arpita Mukherjee, President, Kolkata Society for Cultural Heritage.